আমি ঘুমাচ্ছি মাথা নাই আমি বাবা পড়াই নদী।
Good morning, welcome to my channel. তাহলে আজকে দিনটা এখান থেকে শুরু করছি। আমি আর স্নান করা হয়ে গেছে, আমি এখন রান্না করে এলাম। এখন সকালে জলখাবারটা করে নেব। আমি এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি এদিকে দুধ গরম করতে। বাইরে বেশ হালকা হালকা রোদ উঠেছে। দুধটা করবো, তার জন্য এখানে আবার দুধ বসিয়ে দিয়েছি। বেড সেকে নিয়েছি সব। এখানে চা হয়ে গেছে, এবার আমি চাটা ছেঁকে নেবো। জল খাবারটা এখন খেয়ে নেবো। সকালে জলখাবার খাবার চলে এসেছি রান্না করে। আমি আজকে মাটন রান্না করবো, তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর আলুটা ভাতে সিদ্ধ দেবো। আর এখানে মশলা করে নিয়েছি, রসুন লঙ্কা, তারপর আদা বাটা তো করাই থাকে যেহেতু, আর হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি ভাত বসিয়ে দিলাম। ভাতে আমি আলু সেদ্ধটাও দিয়ে দিয়েছি, আলুগুলো সিদ্ধ করতে। তো আজকে রান্না হবে হচ্ছে ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে মাটন। এখানে মাটনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত মশলা দিয়ে। মশলা বলতে এখানে আছে আদা বাটা আর ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, মিট মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, এইসব দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আর টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি মাটনটাকে। আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে দুটো এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ আমি ফোড়ন দিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে আমি এক চামচ চিনি দিয়েছি, কারণ ক্যারামেল হলে কালারটা ভালো আসবে। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেবো। আগে প্রথমে এর মধ্যে লবণ দিয়ে দেবো, পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। আমি এখন এই পর্যায়ে আমি হচ্ছে মশলা বাটাটা দিয়ে দেবো, টমেটো, তারপরে রসুন। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে এবার এটাকেও মশলাটা ভালো করে আবার ভেজে নেব। মশলা আমার হালকা ভাজা হয়ে এসছে, আমি এবার মাটনটা দিয়ে দেবো। আমি এখানে মাটনটা দিয়ে দিয়েছি, ভালো করে মাটনটা মশলার সঙ্গে কষে নেব। মাটনটা এখন কষে নেবো ভালো করে। রোদে বসে বসে দোল খেলছে, তাকাও মাম্মা একটু। রোদে তাকাতে পারছে না মেয়েটা। এখানে পালং শাক নিয়ে এসেছে, পালং শাক সব ধুয়ে বেছে এখানে জল ঝরতে দেওয়া হয়েছে। ভাত হয়ে গেছে, ভাত দুটোটাও মেখে নিয়েছি। মাটন হচ্ছে, মাটন কষানো হয়ে গেছে। আমি এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। মাটন অল্প একটু তুলে নিয়েছি। আর এখানে একটু কড়াই একটু গরম জল করতে দিয়েছি, জলটা দিয়ে তখন প্রেসারে সিটি দেবো। প্রেসার কুকারে আমি জল দিয়ে দিয়েছি, এবার সিটিটা দিয়ে নেবো। প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছি, 3 থেকে 4টে সিটি দিয়ে নামিয়ে নেবো।
এই যে এখন এগুলো সব শুকিয়ে গেছে, আমি এবার এগুলো সব তুলে নেবো।
আমাকে আরো
তুই ফেলে দে মা, এখানে হবে না, চলো।
বাই বাই।
হাতে বা পড়ে সব যাবে কাঁচা জিনিস, তুমি কি বলবো। মাটন রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটু সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আজকে লাঞ্চের মেনু হচ্ছে ভাত, আলু সেদ্ধ আর মাটন।
আতে আমি ঘুমাচ্ছি মাথায় আপনি বাবা পাড়ায় নদী আপনারা বাইকবি হাই থুমবি হাই পাটার টানে হাই পাটার টানি I মাটাডাই I ticket I মারা টিকেট। আচ্ছা আমি যাচ্ছি।
আমরা এখন ডিনার করে নেবো। আর সেই যে মাটন ছিল, মাটনটা আমি গরম করে নিয়েছি, আর একটু রুমালি রুটি নিয়ে এসেছে। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা।